আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number twenty four. Page number twenty four এখানে লেখা আছে Unit twelve, ইউনিট মানে অধ্যায়, টুয়েলভ মানে বারো, অধ্যায় বারো। এখানে লেখা আছে লেসন্স ওয়ান টু, লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত। এখানে লেখা আছে দেখো ডেজ অফ the week, সপ্তাহের নামসমূহ। এই অধ্যায়ের নাম হচ্ছে ডেজ অফ the week. এখানে এত বলছে দেখো look listen and say, look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। এখানে বলতেছে দেখো ডেজ অফ the week, সপ্তাহের নামসমূহ। এখানে দেখো Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আমরা জানি স্যাটারডে মানে শনিবার, সানডে মানে রবিবার, মানডে মানে সোমবার, টিউসডে মানে মঙ্গলবার, ওয়েনেসডে মানে বুধবার, থার্সডে মানে বৃহস্পতিবার, এরপর ফ্রাইডে মানে হচ্ছে শুক্রবার। এগুলো আমাদেরকে এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে দেখো। এরপর এখানে বিতে বলছে দেখো complete the sentences with the correct day or ordinal number in word. এখানে বলতেছে কমপ্লিট সম্পূর্ণ করো, the sentences মানে বাক্যগুলো, কমপ্লিট the sentences বাক্যগুলো সম্পূর্ণ করো, উইথ মানে সাথে, the correct মানে সঠিক, ডে মানে দিন। এখানে বলতেছে complete the sentences with the correct day, সঠিক দিন ব্যবহার করে বা সঠিক বার ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করুন। আর অথবা অর্ডিনাল নাম্বার ক্রমবাচক সংখ্যা বা অবস্থানবাচক সংখ্যা, ইন ওয়ার্ড মানে হচ্ছে শব্দ। তাহলে এখানে বলতেছে complete the sentences with the correct day or ordinal number in word, সঠিক দিন বা বার অথবা বা অবস্থানবাচক সংখ্যা ব্যবহার করে বাক্যগুলো সম্পূর্ণ করো, অর্থাৎ বাক্যগুলো কি করো, পূরণ করো। এখানে প্রথম আছে দেখো স্যাটারডে is the, এখানে ড্যাশ আছে, এরপর এখানে আছে ডে অফ the week. আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা স্যাটারডে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, তাহলে আমরা এখানে বসাতে পারি ফার্স্ট ডে। এখানে কি হবে Saturday is the first day of the week, শনিবার হচ্ছে সপ্তাহের প্রথম দিন। এরপর এখানে ড্যাশ আছে, এখানে বলতেছে is the second day of the week, সপ্তাহের দ্বিতীয় দিন হচ্ছে সানডে। আমরা এখানে কি বসাতে পারি Sunday. Sunday is the second day of the week, সপ্তাহের দ্বিতীয় দিন হচ্ছে রবিবার। এরপর এখানে আছে মানডে is the, এখানে ড্যাশ আছে দেখো ডে অফ the week, এই ড্যাশে কি হবে থার্ড হবে, যেহেতু মানডে হচ্ছে সপ্তাহের তৃতীয় দিন। Monday is the third day of the week, সপ্তাহের তৃতীয় দিন হচ্ছে মানডে অর্থাৎ সোমবার। এরপর এখানে আছে ড্যাশ, এখানে বলতেছে is the fourth day of the week. আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা সপ্তাহের চতুর্থ দিন হচ্ছে টুইসডে অর্থাৎ মঙ্গলবার। আমরা এখানে কি লিখব Tuesday is the fourth day of the week, সপ্তাহের চতুর্থ দিন হচ্ছে মঙ্গলবার।
হচ্ছে মঙ্গলবার।
এরপর এখানে আছে Wednesday is the dash day of the week.
Wednesday is the dash day of the week.
এই ড্যাশে কি হবে?
এটা কি হবে?
ফিফথ, কারণ ওয়েনেসডে এটি হচ্ছে কি সপ্তাহের পঞ্চম দিন, সেহেতু আমরা লিখব Wednesday is the fifth day of the week.
ফিফথ, কারণ ওয়েনেসডে হচ্ছে কি সপ্তাহের পঞ্চম দিন। আমরা লিখব Wednesday is the fifth day of the week.
সপ্তাহের পঞ্চম দিন হচ্ছে বুধবার।
পঞ্চম দিন হচ্ছে বুধবার।
এরপর এখানে আছে দেখো dash is the sixth day of the week.
দেখো dash six day of the week.
A dash আমরা কি লিখব?
আমরা কি লিখব?
থার্সডে, কারণ সপ্তাহের ষষ্ঠ দিন হচ্ছে Thursday.
থার্সডে, কারণ Thursday.
Thursday is the sixth day of the week.
Day of the week.
সপ্তাহের ষষ্ঠ দিন হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
এরপর এখানে আছে দেখো Friday is the dash day of the week.
এখানে আছে দেখো Friday is the dash day of the week.
এ ড্যাশে কি লিখবো আমরা?
কি লিখবো আমরা?
সেভেন্থ, কারণ ফ্রাইডে হচ্ছে সপ্তাহের সপ্তম দিন।
সেভেন, কারণ সপ্তাহের সপ্তম দিন।
এখানে হবে Friday is the seventh day of the week.
এখানে day of the week.
শুক্রবার হচ্ছে সপ্তাহের সপ্তম দিন।
সপ্তাহের সপ্তম দিন।
এরপর এখানে আছে দেখো We don't go to school on, এখানে ড্যাশ আছে, ড্যাশে কি হবে?
এখানে আছে দেখো to school on, এটা কি হবে?
ফ্রাইডে, কারণ কি জন্য?
কারণ কি জন্য
We don't go to school, আমরা বিদ্যালয়ে যাই না, অন অন ফ্রাইডে শুক্রবার, অর্থাৎ we don't go to school on Friday, আমরা শুক্রবারে বিদ্যালয়ে যাই না।
যায় না অন অন ফ্রাইডে, শুক্রবার। School on Friday, বিদ্যালয়ে যায় না।
এরপর এখানে আছে ইট is the weekend, এটি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন।
এরপর এখানে আছে is the weekend, সাপ্তাহিক ছুটির দিন।
এরপর এখানে আছে দেখো We go to school on, এখানে আমরা কি লিখব?
এরপর এখানে আছে দেখো to school on, আমরা কি লিখব?
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday and Thursday.
Saturday, Monday, Tuesday, Wednesday and Thursday.
আমরা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার বিদ্যালয়ে যাই।
শনিবার, মঙ্গলবার, বিদ্যালয়ে যাই।
এরপর এখানে আছে These are weekdays, এগুলো হচ্ছে ছুটির দিন ছাড়া, অর ওয়ার্কিং ডেজ, সপ্তাহের কর্মদিবস সমূহ।
এরপর এখানে আছে ছুটির দিন ওয়ার্কিং ডে, দিবস সমূহ।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে জানলাম Saturday is the first day of the week, শনিবার হচ্ছে সপ্তাহের প্রথম দিন।
প্রথমে জানলাম day of the week, সপ্তাহের প্রথম দিন।
এরপর এখানে আছে Sunday is the second day of the week, রবিবার হচ্ছে সপ্তাহের দ্বিতীয় দিন।
তারপর এখানে আছে day of the week, সপ্তাহের দ্বিতীয় দিন।
এরপর এখানে আছে Monday is the third day of the week, সোমবার হচ্ছে সপ্তাহের তৃতীয় দিন।
Third day of the week, সপ্তাহের তৃতীয় দিন।
এরপর এখানে আছে Tuesday is the fourth day of the week, মঙ্গলবার হচ্ছে সপ্তাহের চতুর্থ দিন।
তারপর এখানে আছে day of the week, চতুর্থ।
এরপর এখানে আছে Wednesday is the fifth day of the week, বুধবার হচ্ছে সপ্তাহের পঞ্চম দিন।
তারপর এখানে আছে day of the week, পঞ্চম দিন।
এরপর এখানে আছে Thursday is the sixth day of the week, বৃহস্পতিবার হচ্ছে সপ্তাহের ষষ্ঠ দিন।
তারপর এখানে আছে day of the week, সপ্তাহের ষষ্ঠ দিন।
এরপর এখানে আছে Friday is the seventh day of the week, শুক্রবার হচ্ছে সপ্তাহের সপ্তম দিন।
তারপর এখানে আছে day of the week, সপ্তাহের সপ্তম দিন।
এরপর এখানে আছে We don't go to school on Friday, আমরা শুক্রবারে বিদ্যালয়ে যাই না।
তারপর এখানে আছে বিদ্যালয় যায় না।
It is the weekend, এগুলো হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন।
The weekend, সাপ্তাহিক ছুটি।
এরপর এখানে আছে We go to school on Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday and Thursday.
তারপর এখানে আছে to school on Monday, Tuesday and Thursday.
আমরা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার বিদ্যালয়ে যাই।
সোমবার, বিদ্যালয়।
These are weekdays or working days, এগুলো হচ্ছে সাপ্তাহিক ছুটি ছাড়া কর্মদিবস সমূহ।
Working days. ছুটি ছাড়া কর্মদিবস সমূহ।